Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা উঠে শুরু করে দিয়েছি রান্না। আর আজকে আমাদের বাড়িতে ছোট করে একটু নারায়ণ পুজোও আছে। তো এদিকে আমি রান্নাটা করছি, ওদিকে ছোট মা আর মা মিলে পুজোর সব জোগাড় করছে। তো চলো আজকে সারাদিন যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। একটাই রিকোয়েস্ট করছি, প্রত্যেকটা ভিডিওর মতন স্কিপ করো না, একটু দেখে নিও। আর অনেক দিন বাদে বাদে ভিডিও দিয়ে দিই, তাই জন্য ভুলে যেও না কিন্তু আমাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো রান্নার সব জোগাড় জাতি করছি। রান্নার জোগাড়ের সাথে সাথে করে নিয়েছি টিফিনও। এটা দিতে যাচ্ছি বরকে, তারপরে বরকে সোজা টিফিনটা দিয়ে চলে এসেছি ওপরে। একটু ওপরে যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। নিচে কিন্তু আমার রান্নাও বসানো রয়েছে। তো চট করে তোমাদের একটুখানি পুজোটা দেখিয়ে আমি আবার চলে যাব বাকি রান্নাগুলো করতে। তো চলো দেখতে থাকো। এখানে ব্রাহ্মণ চলেও এসছে আর পুজো শুরুও হয়ে গেছে। তো সেই জন্য একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছোটো মা দেখো ঘট মানে যে দেয় না সামনে, ওটাই করছে আর কি।
কামনায়া দীপং ধূপ দীপং আত্মনিয়ায় নমঃ।
বলে শাকটা ভাজা, মেয়েটা না শোনে না, শাক ভাজা না।
ফল তাম্বুলং নমঃ। ওম ফলনং ফলং সদা
পুষ্প খুঁজে পাচ্ছে না, বাবা ভাবে পুষ্প, মা পুষ্প খুঁজে পাচ্ছে না। কোথায় আছে পুষ্প?
প্রয়াতং স্বাহা।
এখানে দেখো যজ্ঞ হচ্ছে। তো এখন চলে যাব নিচে। নিচে গিয়ে দেখি আমার আলুর দমও মোটামুটি হয়ে গেছে। তো দেখো আলুর দম কমপ্লিট। আর যা যা আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাবো।
এদিকে আমার রান্নাও হয়ে গেছে। এখানে দেখো করেছি প্লেন ভাত, এখানে আছে তিন রকম ভাজা, পটল, আলু, ভেন্ডি। এখানে হচ্ছে ভেন্ডি পোস্ত, এখানে আছে টক ডাল, এখানে আলুর দম, আর এদিকে ধোকাটাও হয়ে এসছে।
তো দেখো এখানে আমার ধোকা কমপ্লিট। আর একটু রাইসও করেছি, তার কারণ হচ্ছে আজকে এমনিতেই নারায়ণ পুজো, নিরামিষ, তার মধ্যে আমার ননদেরও জন্মদিন, তো সেই জন্যই আর কি একটু করলাম ওর জন্য। তো এখানে দেখো প্রসাদও ছোটো মা দিচ্ছিল, সেখানে একটু ভিডিও করেছি। আর আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝট করে স্নান টান করে চলে এসে প্রসাদ খাবো। তো চলো একেবারে স্নান টান করে চলে আসছি। তো দেখো স্নান হয়ে গেছে, তো চলে এসেছি এখন প্রসাদ খেতে। তো একটুখানি এদিক ওদিক করে স্লোমো দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম ঢং করে করে। আর দেখো প্রসাদ নিয়েছি, আর এই সিন্নিটা তো আমার দারুণ লাগে। তারপরে এখানে ননদকে বেড়ে দিয়েছি খাবার, আলুর দম আর ধোকা দিয়ে রাইস আর পাঁচ রকম ভাজা। সেরকম কিছু করিনি কারণ বললামই পুজো ছিল, তো নিরামিষ আর কি করব। তো চলো এইভাবেই খাক, আর কি করা যাবে।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
রেডি হয়ে গেছি, আবার যাবো একটু ঘুরতে। চোখ ফোখ ফুলে গেছে ঘুম থেকে উঠে আসছি। এইদিকে এরাও রেডি। গুরু কুটু
আজকে গাড়িতে উঠবি না, এক্সেলেটরে বাবাকে জয় গুরু জয় গুরু, সাবধানে যাবে।
চলো একটু ঘুরেই আসি।
চলো একটু ঘুরে আসি।
কোথায় যাবি ঘুরতে? তোর তো একই জায়গা।
অমনি মন
হ্যাঁ একই। চলে এসছি আমাদের জায়গা আপনি মহল। চলো একটু ঘুরে গাড়ি নি। তুমি এখানে থেকে কিনবে না?
কি করছিস? কি করিস?
হয়েছে, চলো এবার বাড়ি। হ্যাঁ কি করিস?
ওই তো চলে এসেছি এখন আমরা পিৎজা খেতে। পিৎজা,
বলে পিজা খেতে বলো,
হ্যাঁ কি বলছো?
বলে পিজা খেতে আসতে আসে পিজা বলো।
কি বলবো? মলে পিৎজা খেতে আসি? ও আমরা এখানে পিৎজা খেতেই আসি তাই বলছি। বলতে কেমন লাগছে ঘুরে তোমার? হুম, তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নি, তারপরে চলে যাবো বাড়ি।
তো পিৎজা চলে এসছে, তো আমরা ফটাফট খেয়ে নিই, খেয়ে চলে যাব বাড়ি। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.